আসসালামু আলাইকুম। আমরা অ্যাপল শোরুমে আসছি একটা আইফোন কেনার জন্য। এখানে যেই লেটেস্ট মডেল এর দামটা কেমন, অর্থাৎ আমেরিকায় দাম কেমন পড়বে যদি আমেরিকা থেকে কেউ কিনে, সেটা শেয়ার করবো এই ভিডিওতে। আশা করি ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। আমরা একটা শপিং মলে আসছি। আজ আবহাওয়া একটু ভালো, অর্থাৎ যদিও মেঘলা দিন, কিন্তু টেম্পারেচার মাইনাসে নেই। আমরা এখন অ্যাপল শোরুমে যাব একটা আইফোন কেনার জন্যে।
আমেরিকার যে কোনো অ্যাপল স্টোরে গেলেই আমি দেখি যে সারাক্ষণ মানুষের ভিড় থাকে। আর কয়েক বছর আগে তো সরাসরি যাওয়াই যেত না, আগে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী যেতে হতো। ওরা চায় যে আপনি বাসা থেকে অর্ডার দেন, বাসায় আপনার ফোন পাঠিয়ে দেবে। কিন্তু তবু আমরা চাই একটু শপিং মলে যাব, নিজ হাতে সবগুলা কালার দেখব, তারপর পছন্দ করব। এটা কিন্তু আমাদের নেচার। বা এখানে আরও অনেক কিছুই আছে, আপনি যে ফোনের সাথে অন্যান্য জিনিস যদি কিনতে চান, বা অনেকেই ম্যাকবুক কিনতে চায়, বা অনেক দেখা যায় এর সাথে অনেক অ্যাক্সেসরিজ রয়েছে, বা আপনি অ্যাপল ওয়াচ কিনতে চান, এই জিনিসগুলো দেখা যায় অনেকেই দেখে কিনতে চায়। তাই সারাক্ষণ দেখবেন মানুষের ভিড় এই জায়গাটায় লেগেই আছে। আমরা কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আসছি এখানে আজকে কেনার জন্য। অনলাইনে দেখছিলাম যে অনলাইনে পিক আপ করা যায় না, তাই ভাবলাম যে সরাসরি এই জায়গাটায় আসি। এই জায়গাটায় এসে ফোনগুলো দেখে তারপর সেখান থেকে সিলেক্ট করি। এখানে সব প্রাইসগুলো কিন্তু লেখা থাকে, প্রত্যেকটা আপনি দেখবেন। আগে প্রাইস ট্যাগ থাকতো আলাদা, কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি যে ফোনে আপনি যখন টাচ করবেন ওখানেই তারা প্রাইসগুলা বা সব কিছুই দেখাচ্ছে, অর্থাৎ আলাদা করে বাইরে কোনো লেখা নেই। বা ওয়েবসাইটেই কিন্তু লোকজন দেখে, বা আমরা সবাই কিন্তু এর প্রাইসগুলো জানি। তবু আপনি যদি এই জায়গাটায় দেখতে চান বা নিজের হাতে নিয়ে ওদের যেই অ্যাক্সেসরিজগুলো রয়েছে সেটা দেখতে চান, সেখানে কিন্তু প্রাইসগুলো লেখা থাকে। আমি যদি আপনাদেরকে একটু প্রাইসগুলো দেখাই, যে এখানে মূলত আপনি প্রথম যেই প্রাইসটা থাকে এর সাথে আপনি যদি এর সাইজটা বাড়ান তাহলে কিন্তু প্রাইসগুলো বাড়বে। মনে করুন এই যে আমি আইফোন ইয়ার যেটা হাতে নিলাম সেটা $999 থেকে শুরু। এখন আপনি যদি এর সাইজ বাড়াতে চান, অর্থাৎ আপনি 256 জিবির চাইতে আপনি এখন মনে হলো যে না আমি একটু বেশি সাইজের নিব, তাহলে কিন্তু $100 করে দেখুন বেড়ে যাচ্ছে। আপনি যদি এখন 1 টেরাবাইট নিতে চান তাহলে কিন্তু আরও বেড়ে যাবে, তাহলে এটা দেখুন $1399 হয়ে গেল। অর্থাৎ আপনি যখনই এর সাথে কোনো কিছু একটু যুক্ত করবেন, যেমন আইফোন 17 Pro, আপনি এর প্রাইসটা যদি দেখেন যে আপনি মিনিমাম যে প্রাইসটা দিয়ে এটা শুরু হয়েছে, এখন ওর প্রাইসটা কিন্তু লেখা 1099, অর্থাৎ $1100। এখন আপনি যদি এর সাইজটা বাড়ান তাহলে এটা 1299 হয়ে যাচ্ছে। আপনি যদি 1 টেরাবাইট নিতে চান তাহলে আরও বেড়ে যাবে। ফলে মিনিমাম যে প্রাইস থেকে এটা আস্তে আস্তে কিন্তু প্রাইসটা বাড়বে, অর্থাৎ মিনিমাম প্রাইসটা এটা হচ্ছে $1100। এখন আপনি যদি একটু 512 জিবি নেন তাহলে হয়তো সেটা হবে $1200।
এখন আমি যদি আপনাদেরকে আইফোন প্রো ম্যাক্সটা দেখাই, এখানে যেহেতু চারটা আবার প্রত্যেকটা কালার কিন্তু এরকমভাবে টেবিলে থাকে, আপনি ঘুরে ঘুরে দেখতে পারবেন যে কী কী কালার এই জায়গাটায় রয়েছে। এখন প্রো ম্যাক্সের প্রাইসটা দেখুন, আপনি যদি মিনিমাম একটা ছোটো সাইজের নেন তাহলে সেটা 1199, অর্থাৎ $1200 থেকে শুরু, $1200 থেকে শুরু। এটা আপনি মান্থলিও দিতে পারবেন, $60 অনেকে মান্থলি দেয়। এখন আপনি যদি 1 টেরাবাইট নেন তাহলে এটা $1600, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 2 লাখের কাছাকাছি। আপনি যদি একটা আইফোন প্রো ম্যাক্স ওদের যে ম্যাক্সিমাম সাইজ 1 টেরাবাইট সেটা নিতে চান তাহলে প্রায় 2 লাখের মতো কাছাকাছি, কারণ এর সাথে আবার ট্যাক্স বসবে, সেই ট্যাক্স সহ আপনাকে সেটা দিতে হবে। এরকমভাবে ওরা সামনে রেখে দেয় ভিন্ন ভিন্ন কালার, বিশেষ করে যে লেটেস্ট যে নতুন কালারটা আসে প্রতি বছরই ওরা একটা কালার অ্যাড করে, সেই কালার এখানে দেখুন এটা 5টা কালারের, এটা আবার 4টা কালারের। সো এই কালারগুলো প্রত্যেকটা কালারই টেবিলে সাজানো থাকে, আপনি ঘুরে ঘুরে সেই জিনিসগুলা দেখতে পারবেন যেটা আপনার পছন্দ হয়, বা এখানে আপনি যদি অন্যান্য ফিচারগুলো দেখতে চান সেই জিনিসগুলো এখানে দেখা যায়। ফলে আমরা অনেকেই পছন্দ করি যে একটু এই জায়গাটায় আসবো, এসে ওখানে প্রত্যেকটা জিনিস একটু হাতে নিয়ে দেখবো যে কোন কালারটা ভালো লাগে। অনেক সময় ছবির চাইতে আমরা নিজের চোখের সামনে দেখতে কিন্তু প্রিফার করি, সেটা দেখে এই জায়গা থেকে কেনা যায়। আপনি যদি সবচেয়ে ছোট সাইজের নেন বা শুধুমাত্র আপনার iPhone 17 নেন তাহলে $1000 প্লাস ট্যাক্স, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 1,40,000 টাকার মতো আপনার লাগবে। আবার আপনি যদি আইফোন প্রো ম্যাক্স যেটা ম্যাক্সিমাম সাইজ সেটা আপনি যদি নিতে চান তাহলে প্রায় 2 লাখের মতো টাকা লাগবে, অর্থাৎ মিনিমাম 1,30,000 থেকে আপনি যদি ম্যাক্সিমাম যান তাহলে আপনাকে 2 লাখ টাকা খরচ করতে হবে। এই যে আইফোনের যে লেটেস্ট 17, বা আপনি যদি কোনো একটা আইফোন কিনতে চান তাহলে এই রেঞ্জটা আমি বললাম যে 1,30,000 থেকে 2 লাখ টাকা।
শোরুমে আসছি, আমরা যেটা নিতে চাই, যেমন আইফোন যে 17 Pro Max কোন কালার কত জিবি বলার সাথে সাথে ওরা 1 মিনিটের মধ্যে নিয়ে চলে আসে, অর্থাৎ উইদিন 1 মিনিট আপনি এটা কিনতে পারবেন। অনেক সময় বাসা থেকে অর্ডার দিয়ে দেওয়া যায়, বাসা থেকে দিলে আইদার বাসায় ওরা পাঠিয়ে দেয় অথবা স্টোর এখান থেকে পিক করা যায়। আর এখানে ফোন বাদেও অনেক রকমের অ্যাক্সেসরিজ অনেক কিছুই আছে, ফলে লোকজন এই যে দেখুন ওরা ঘুরে ঘুরে দেখছে বা পছন্দের যেটা। আর আমরা যদি কোনো একটা কেরিয়ারের সাথে ইউজ করতে চাই, এখানে যেমন ভেরাইজন রয়েছে বা AT&T, এদের সাথে যদি আমরা ইউজ করি তখন আবার ফিনান্সিংয়ে যাওয়া যায়, অর্থাৎ একসাথে পে করার কোনো দরকার নেই।
আমি যেটা নিলাম সেটা হচ্ছে iPhone 17 Pro Max, এটা সিলভার কালার আর 256 GB। So এর প্রাইস আমি যদি বাংলাদেশি টাকায় বলি, ডলার যেহেতু আমি আপনাদেরকে এখানে দেখিয়েছি যে কী প্রাইসটা ছিল, বাংলাদেশি টাকায় প্রায় 1,70,000-এর মতো খরচ হয়েছে।
এখানে লোকজন কেরিয়ারের সাথেই নিতে পছন্দ করে, অর্থাৎ যে যে ফোনটা ইউজ করে ওই কেরিয়ারের মাধ্যমে নিলে, যেহেতু এটা মান্থলি পেমেন্ট, একসাথে দিতে হয় না, তাই মনে করুন যে কেরিয়ারের মাধ্যমে যে ভেরাইজন ইউজ করে সে ভেরাইজনের মাধ্যমে, AT&T সে AT&Tর মাধ্যমে আইফোনটা নেয় এক। আর দুই নম্বর হচ্ছে আপনি যদি আগের মডেলটা দিয়ে দেন রিটার্ন, তাহলে যেহেতু ওরা একটা টাকা আপনার অ্যাড করে দেয় বা একটা মানি যেহেতু রিটার্ন দেয়, ফলে আপনাকে ফুল পেমেন্টটা করতে হয় না। ফলে এই কাজটাই অনেকেই করে, অর্থাৎ এটাকে বলে ট্রেড ইন। তার যে আগের যেটা আছে সে আগের ফোনটা তারা ফেরত দিয়ে দেয়, আর আগের ফোনটা ফেরত দিয়ে দিলে এখন নতুন ফোনের যে এক্স্যাক্টলি যেই দাম সেই দামটা তাদেরকে দিতে হয় না। তাই আপনারা অনেকেই যারা বিদেশে যারা থাকে তাদের হাতে আইফোন দেখেই দেশে অনেকের যে আইফোন কিনতেই হবে, যেটা সাধ্যের বাইরে গিয়ে অনেকেই কিনতে চায়, আমি এটা কখনোই প্রিফার করি না। কারণ এখানে যেহেতু মান্থলি সে লাইনের মধ্যেই সে কিন্তু এই টাকাটা দিয়ে দিচ্ছে, ফলে তার হিসাব একরকম। কিন্তু এখন আপনি যেহেতু বাংলাদেশে এই সুযোগটা নাই, হঠাৎ করে আপনি 1 লাখ, 1.5 লাখ বা 2 লাখ টাকা খরচ করলেন, যেটা আপনার যদি সাধ্যের মধ্যে থাকে, যদি এটা অ্যাজ ইউজুয়াল আপনার ইনকামের পার্ট হয়, তাহলে কোনো প্রবলেম নাই। যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই ছুটির এই সময়টাতে লোকজন দেখা যায় ইনডোর বা শপিং মলেই ঘুরে বেড়াতে পছন্দ করে। আর যেহেতু ছুটির সিজন, এই সময়টায় সামনে ওদের বড়দিন আসছে, ওরা একে অপরকে গিফট দিবে, অন্যদিকে শপিং মলে ছাড় চলছে, সব মিলিয়ে মলগুলাতে এক অন্যরকম ছুটির আমেজ। ওদের বড়দিনের যে ছুটি সামনে আসছে সেই ছুটির আর 2 সপ্তাহ বাকি। সো এই উইকে, অর্থাৎ এই উইকেন্ডে শনি রবি প্রচণ্ড ভিড় থাকবে শপিং মলে। তারপর আবার যে সামনের উইকেন্ড, সেই উইকেন্ডে অনেক ভিড় থাকবে। তারপরেই ক্রিসমাসের যে ছুটি, সেই ছুটি শুরু। সো এই যে একটা আমেজ, আমেরিকার যে কোনো শপিং মলে এখন গেলে এই আমেজটা দেখা যাবে।
এই মলগুলাতেই যখন অন্য সময় আসি, বিশেষ করে উইকডেতে বিকেলবেলা আসলে সেখানে তেমন কোনো মানুষই থাকে না। আবার উইকেন্ডে দেখুন প্রচণ্ড ভিড়, মনে হচ্ছে সবাই শপিং মলেই চলে আসছে, এত মানুষ চারদিকে। সো অ্যাপল স্টোর থেকে বের হয়ে আসলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনারা একটা দাম সম্পর্কে আইডিয়া পেয়েছেন এবং বাংলাদেশে অনেকেই হয়তো কিনতে চান বা বাংলাদেশে দাম কেমন বা আমেরিকায় দাম কেমন তুলনামূলক আপনারা একটা আইডিয়া পেয়েছেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।